আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর স্বাস্থ্য ও শারীরশিক্ষা বিষয়টির দ্বিতীয় অধ্যায় আলোচনা করব। প্রশ্ন উত্তর কি আছে আমরা দেখে নেব। দ্বিতীয় অধ্যায় আছে পথ নিরাপত্তার শিক্ষা। প্রশ্ন উত্তরে চলে যাই। পাঁচের দাগের ক, বাস আসার পরে প্রথমে চলমান বাসকে সম্পূর্ণরূপে থামতে দিতে হবে। তাড়াহুড়া না করে বাস থামা পর্যন্ত অপেক্ষা করে কেবল একটি মাত্র সারিতেই বাসে চড়তে হবে। খয়ের দাগে কি রয়েছে? প্রথমে বাসের হ্যান্ডেল শক্ত করে ধরে বাসের ভিতর ঢুকতে হবে। ব্যাগ বা জামা কাপড় যাতে বাসের কোনো অংশে লেগে ছিঁড়ে বা নষ্ট না হয়ে যায় সেদিকে সতর্ক থাকতে হবে। এরপরে সোজা নিজের সিটে অথবা ফাঁকা সিটে গিয়ে বসতে হবে। ঘয়ের দাগে কি আছে? চলন্ত বাসে দাঁড়িয়ে থাকতে হলে দু পায়ে সমান ভর দিয়ে দাঁড়িয়ে দু হাতে বাসের হাতলে শক্ত করে সর্বদা ধরে রাখতে হবে। ঘয়ের দাগে ড্রাইভার ও কন্ডাক্টরের নির্দেশ সর্বদা মেনে চলবে। উঁয়ের দাগে কোনো জিনিস তুলবার জন্য বাসের নিচে হামাগুড়ি দিয়ে কিছু তুলতে যাবে না। চয়ের দাগে বাসের পেছনে ছুটবে না, বাস থেকে নেমে রাস্তার চারপাশ না দেখে রাস্তা পার হবে না। ছয়ের দাগে স্কুল বাস ড্রাইভার না চালিয়ে সাহায্যকারী চালায় তাহলে অভিভাবকদের জানাতে হবে। গাড়ি চালানোর সময় মৃত্যুর ঝুঁকি পঞ্চাশ শতাংশের বেশি পরিমাণে কমায়। এই কয়েকটা প্রশ্ন তোমাদের দ্বিতীয় অধ্যায়ের মধ্যে রয়েছে, তোমরা দেখে নেবে। আমি পরের চ্যাপ্টারও আলোচনা করব নেক্সট ভিডিওতে, সবাই দেখবে। কোনো অসুবিধা হলে আমাকে জানাবে।